এটাই সমস্যা যে বস্তি রাখতে হবে, বস্তি না থাকলে কোনো সরকার বাঁচবে না। এটা তাদের অক্সিজেনের মতো হয়ে গেছে, বস্তি নাই তো তারা শেষ, করোনা হয়ে মরবে। এই হচ্ছে এখনকার সিচুয়েশন। এখন করণীয় কি? যা হয়েছে হয়েছে, আজকের দিনে যা হয়েছে হয়েছে, মানুষ অনেক খারাপভাবে ড্যামেজ হয়েছে, অনেকে মারা গেছে। এই সিচুয়েশন আজকের দিন একেবারে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এই যে এই একটা বছর যে ভূমি সচিব ছিলেন, মানে আছেন এখন পর্যন্ত এই ভদ্রলোক, উইথ ডিউ রেসপেক্ট, ভাসানটেকের বিষয়টা না, খালি পুরো এন্টায়ার বাংলাদেশের slum dwellers and low income পিপলদের standard improve করতে, জীবনমান ইমপ্রুভ করতে যে প্রজেক্টটা নিয়ে, যে যে পাইলট প্রজেক্টটা নিয়ে আমরা কাজ করছিলাম, সেটা নিয়ে তাদের সাথে কমসে কম ভূমি সচিবের সাথে আমি নিজে অন্তত পার্সোনালি সংগ্রাম পরিষদ থেকে আমার বোনদের, আমার ভাইদের নিয়ে আমি গেছি। আমি ডাইরেক্ট তার রুমে বসছি, তার সাথে কথা বলছি। এবং আমি কেন আসলে একটা জিনিস আপনাদের বলা হয়নি যে আমরা কেন আসলে তাকে দায়ী করছি, আজকে ভূমি সচিবকে, ভূমি উপদেষ্টাকে আমরা কেন দায়ী করছি? দায়ী এই কারণেই করছি, কারণ তাদের কাছে যেটা আমার বাবা বললেন যে আমরা কিন্তু গণ অভ্যুত্থানের পরপর যখন নতুন সরকার গঠিত হলো, তখন আমরা চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসকে আমরা আমাদের যে লেটারটা দেই, সেখানেই এই দাবিগুলোর কথা বলা ছিল। তারপর শুধু আমরা একটা চিঠি বা ইয়া দিয়ে আমরা বসেছিলাম না, আমি আমরা ভূমি উপদেষ্টার সাথে বসেছি, ভূমি সচিবের সাথে বসেছি, এবং আন্দোলন চলাকালীন অবস্থায় আমাদের মাঝে মাঝে আন্দোলনটা অনেক উপরে চলে যেত, কারণ আমাদের তখন চাপ দিতে আমরা বাধ্য হতাম, যখন একটার পর একটা আজকে আপনারা আমরা সবাই দেখতেছি যে আমাদের এই যে এই বস্তিতে, সরি করাইল বস্তিতে আজকে এখন এই, এই সিচুয়েশনটা সবাই দেখতেছি, কিন্তু এই বস্তির বাইরেও যে আরো কত বস্তি ছিল, ভাসানটেক নামে একটা বস্তি ছিল ছিল কিন্তু এটা আবার বস্তি হয়ে যাচ্ছে। এই যে পুরো বাংলাদেশের বস্তি সিস্টেমটা নিয়ে আমরা কাজ করছিলাম, এর মধ্যে কি হলো এখন বলেন, এই গভর্নমেন্ট আসার পর আমরা কি কাজ করতে পারছি? ওয়েল, ব্যর্থতা দেখতেই পারতেছেন অলরেডি। আমাদের জায়গায় আমরা চিল্লায় চিল্লায় মরতেছি, স্যালাইন নিয়ে আমার বোনকে আমি দিয়ে আসতেছি, আমরা আমরা থার্টি ডেজ মানে সরি থার্টি ডেজ না নাইনটি ডেজ, রাইট, পুরো নব্বই দিন আমরা লাগাতার চব্বিশ ঘন্টা নন স্টপ আমরা ছিলাম, প্রত্যেকটা ফুটেজ আমাদের কাছে আছে। সেখানে আমিও সিক হয়ে পড়ি একটা সময়, তখন আমাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু দাবির দাবি কি, হ্যাঁ তারা আমাদেরকে ডাকছে, ও আচ্ছা ঠিক আছে আপনারা প্রতিনিধি দল আসেন। আমি গেছি, আমার সাথে শিউলি আপা, জেসমিন আপা, ইয়া সোমা আপা, তাদেরকে নিয়ে গেছি। আবার আমার বাবা মাঝে মাঝে আরো কয়েকজনকে নিয়ে গেছে। এখন বলতে পারেন এতবার গেলেন আসলেন, আন্দোলন হইলো, কি লাভটা কি হয়েছে, মানে পাইছেন কি? কিছু একটা তো পাইছেন। এই গভর্নমেন্টের আন্ডারে তো অনেক অনেকেই অনেক কিছু পেয়ে যাচ্ছে, আপনারা কি পাইছেন? আমরা যেটা পাইছি সেটা হচ্ছে আমাদেরকে বলা হয়েছে আমাদের সময় দিন, সময় ছাড়া হবে না, সময় লাগবে, ওনাদের খালি সময় লাগে। অথচ আপনারা নিজেরা দেখবেন এটা কতটুকু সময়ের বিষয় জানেন। এই যে এগ্রিমেন্টটা ছিল না যে সরকার এবং আমার বাবার প্রতিষ্ঠান, আমরা হচ্ছি প্রাইভেট, তারা হচ্ছে পাবলিক, মানে তারা সরকার, তাদের সাথে যে এগ্রিমেন্টটা হয়েছে না, ওই এগ্রিমেন্টটা অবৈধভাবে বাতিল করছে কে? ফ্যাসিস্ট হাসিনা। তো তুমি এখানে বসছো কেন? আজকে ফ্যাসিস্ট হাসিনা নাই বলেই তো তুমি এখানে বসছো। তা তুমিও তো ফ্যাসিস্টকে তুমি না হলে তো তুমিও এর লগেই যাইতে, এর মানে তুমি তার এগেনস্টে। তা সে যে একটা অবৈধ একটা কাজ করে গেছে, তুমি তো দুই সেকেন্ড এটা কাইটা সচিব লিখে সাইন করলে আমার এখনই প্রজেক্ট শুরু হয়ে যায়। আমার বস্তিবাসী ভাই বোনরা এখনই ওখানে চলে যাবে, করাইল বস্তিবাসী যারা আছে তারা আমাদের ভাসানটেকে এসে পড়বে, সব সমস্যা সলভ হয়ে যাবে। তা আপনি কেন এটা করতেছেন না? আমরা আমরা কিন্তু এই এই সেম জোরে আজকে অনেকেই কড়াইলের পক্ষে অনেক কথা বলবে, কিন্তু আমরা কিন্তু খালি কড়াইল নিয়ে না, আমরা পুরো বস্তিবাসী নিয়ে এত বছর চিল্লাইতে চিল্লাইতে আমাদের অবস্থা শেষ, কিন্তু কিছুই হইতেছে না। তাই আজকে আমরা বাধ্য হয়ে তার পদত্যাগ চাইতেছি। উপায় নাই ভাই, আপনি দেখান সে আরেকটা উপায় দেখ না যে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমরা এটা সলভ করতেছি, সলভ করবা চব্বিশ ঘন্টার মধ্যে সলভ করো পুরো বস্তিবাসী সিচুয়েশন করো, পাওয়ারে থাকো, আর নাহলে just get out of here, শেষ, ফিনিশ। এগারোই ডিসেম্বর যেটা বলে দেওয়া হয়েছে সেখানে আমরা যাচ্ছি, সবাই নোট করে রাখেন, সকাল এগারোটায় আমরা যমুনা ঘেরাও দেবো। আমার স্লোগানও বলে দেই, বস্তিবাসী কেন অনাহারে যমুনায় কি করে।
যমুনায় কি করে?